হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা ছোট গল্প কুপার সাহেবের বাংলো। কাজ শেষ হতেই স্টেশনের দিকে রওনা হলাম। নামেই স্টেশন, টিনের ছোট একটা চালা, সেখানে টিকিট বিক্রির বন্দোবস্ত। 10.5 হাত প্ল্যাটফর্ম, দুটি টিমটিমে তেলের বাতি। স্টেশনে যখন গিয়ে পৌঁছলাম তখন 7:30। কেউ কোত্থাও নেই, টিকিট ঘর বন্ধ। প্ল্যাটফর্মের ওপর কে একজন ঘুমোচ্ছিল। আমার আওয়াজে উঠে বসল। তাকে জিজ্ঞাসা করলাম, ট্রেন কটায় রে? জামশেদপুরে ফিরব। লোকটা আদিবাসী, দুহাতে চোখ মুছে বিস্মিত দৃষ্টি মেলে কিছুক্ষণ আমাকে দেখল। তারপর বলল, 6:30টায় শেষ ট্রেন চলে গিয়েছে বাবু, আবার ট্রেন কাল বেলা 10টায়। সর্বনাশ, তাহলে রাত কাটাবো কোথায়? শীতকাল, এক একবার হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে যেন গায়ে হাজার ছুঁচ ফুটছে। স্টেশনে কোথায় শোবো তার উপায় নেই। তাড়াতাড়ি বেরিয়ে এলাম। সাইকেল রিকশার চিহ্নও নেই। লোকটা বোধহয় আমাকে নামিয়ে দিয়েই চলে গেছে। আবার প্ল্যাটফর্মে ফিরে এলাম আদিবাসীর সামনে। হ্যাঁ রে, এখানে কোথায় হোটেল আছে রে? হোটেল? লোকটা এমনভাবে চেয়ে রইল, হোটেল শব্দটা যেন সে জীবনে এই প্রথম শুনছে। বুঝিয়ে দেবার ভঙ্গিতে বললাম, সরাইখানা, যেখানে রাতটা কাটাতে পারি। না বাবু। কথা শেষ করেই লোকটা গায়ে কাপড় টেনে শুয়ে পড়ল। সঙ্গে সঙ্গে নাসিকা ধ্বনি। এরপর ধাক্কা দিলেও উঠবে এমন মনে হলো না। সঙ্গে বিছানাপত্র বা বাক্স প্যাটরা কিছুই ছিল না, থাকবার কথাও নয়। শহরের অফিস থেকে এখানে একটা জরুরি চিঠি বহন করে এনেছিলাম। বন বিভাগের ছোট্ট একটা অফিস আছে, সেখানে একটা টেন্ডার পৌঁছে দেয়া। আসবার সময় বাসে এসেছিলাম, যাবার সময় শুনলাম বাস বন্ধ। পথের মাঝখানে একটা বাস বুঝি মানুষকে চাপা দিয়েছে। ব্যাস, তাই নিয়ে হইচই কাণ্ড। ইট মেরে গোটা কয়েক বাস অচল করার পর বাস আর যাচ্ছে না। অপেক্ষা করে করে ক্লান্ত হয়ে একটা সাইকেল রিক্সা ধরে স্টেশনে এসেছিলাম। ট্রেনেরও এই ব্যাপার। এই ঠান্ডায় এভাবে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে থাকলে জমে যাবার আশঙ্কা। যেভাবেই হোক আশ্রয় একটা খুঁজতেই হবে। আলোয়ানটা কোটের ওপর ভালো করে জড়িয়ে হাঁটতে আরম্ভ করলাম। দুপাশে ঘন জঙ্গল, বন্য জন্তু আছে কিনা ঈশ্বর জানেন। উপস্থিত জোনাকির ঝাঁক দেখা যাচ্ছে।
সমস্ত শরীর ঠকঠক করে কাঁপছে, বারবার হাঁটুতে হাঁটুতে ঠোকাঠুকি হয়ে যাচ্ছে। বুকের মধ্যে এমন শব্দ হচ্ছে যে কোনো মুহূর্তে হৃদস্পন্দন থেমে যেতে পারে। অনেকটা চলার পর জঙ্গলের এলাকা পার হলাম। লোকালয়ের কোনো চিহ্ন নেই। কুলিদের দুই একটা ঝুপড়ি, সেখানে আশ্রয় চাওয়া অর্থহীন। অন্ধকার রাত, আকাশে কোনো চাঁদ নেই, একটা নক্ষত্রও নয়। ভাবলাম বন বিভাগের অফিসেই চলে যাই, প্রহরীকে ডেকে তুলে তার ডেরায় রাত কাটাবার ব্যবস্থা করি। আন্দাজে রাস্তা ধরে অনেকটা চললাম। তেপান্তরের মাঠ। আসবার সময় এ মাঠ দেখেছিলাম বলে মনে পড়ল না, তার মানে রাস্তা ভুল করেছি। শুধু কি কনকনে শীত, সকালে পেটে শুধু চা রুটি পড়েছিল, ব্যাস, তারপর থেকে খালি পেট। ভেবেছিলাম বাস যখন মাঝে মাঝে থামে তখন রাস্তার পাশের দোকান থেকে কিছু একটা কিনে নেব। হাত ঘড়ি দেখে বুঝলাম প্রায় 2.5 ঘন্টা ধরে ঘুরপাক খাচ্ছি। গাছ দেখে মনে হচ্ছে একই জায়গায় আমি ঘুরছি। এভাবে সারা রাত ঘুরলে তো মারা পড়ব। এবার রাস্তা ছেড়ে মরিয়া হয়ে মাঠের মধ্য দিয়ে কোনাকুনি হাঁটতে শুরু করলাম। উঁচু নিচু জমি, বারবার ঠোক্কর লাগলো। কাঁটা গাছে পায়ের ছাল রক্তাক্ত হলো। হঠাৎ সামনের দিকে চেয়ে চমকে উঠলাম। অন্ধকারেও দেখা যাচ্ছে সাদা একতলা বাড়ি, টালির ছাদ। ক্লান্ত দুটি পা টেনে নিয়ে কোনো রকমে বাড়ির দরজায় গিয়ে উপস্থিত হলাম। মনে মনে ঠিক করলাম যারই বাড়ি হোক হাতে পায়ে ধরে আশ্রয় ভিক্ষা করব। বিছানার কোনো দরকার নেই, মেঝের ওপর শুয়ে থাকব, তবু তো মাথার ওপর একটা আচ্ছাদন থাকবে। দরজা ঠেলবার আগেই দরজা খুলে গেল। পাদ্রির পোশাক পরা দীর্ঘ চেহারার একটা লোক হাতে হ্যারিকেন নিয়ে এসে দাঁড়ালো। কে? আমি আশ্রয় প্রার্থী, শীতে ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে পড়েছি, দয়া করে যদি একটু আশ্রয় দেন আজ রাতটুকুর জন্য। আসুন আসুন। পাদ্রি একপাশে সরে দাঁড়ালো। আমি তার গা ঘেঁষে ছুটে ভেতরে গিয়ে দাঁড়ালাম। সামনেই আগুন জ্বলছে, ফায়ার প্লেসে অনেক কাঠ জড়ো করা। আমি আগুনের সামনে বসে হাত পা সেঁকতে লাগলাম। আহ, কি আরাম! ঈশ্বর করুণাময়, প্রাণটা আমার বাঁচল। পাদ্রি দরজা বন্ধ করে পেছনে এসে দাঁড়ালো। এখানে কোথায় এসেছিলেন? বন বিভাগের অফিসে। বন বিভাগের অফিস? সে তো এখান থেকে মাইল দশেকের কম নয়। আমি আমার দুর্ভাগ্যের কাহিনী বললাম। পাদ্রি সমবেদনাসূচক শব্দ করে বলল, পুয়ার বয়, অনেক কষ্ট পেয়েছেন। বুঝতে পারছি আপনি খুব ক্ষুধার্ত, কিন্তু আমার ভাঁড়ার একেবারেই খালি। আমি 8টায় খেয়ে নিয়েছি, বোধহয় একটা ডিম পড়ে আছে, সেটাই আপনাকে দিতে পারি।
ছোট একটা ডিম ওমলেট করে পাদ্রি নিজে আমার মুখের সামনে ধরল। খুব ক্ষুধার্ত কুকুরের সামনে রুটির টুকরো ফেলে দিলে যেমন হয়, তেমনিভাবে আমি ওমলেটের ওপর ঝাঁপিয়ে পড়লাম। কয়েকটা মুহূর্ত, তারপরেই প্লেট পরিষ্কার। ধবধবে কোমল বিছানা, নরম কম্বল। পাদ্রি দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে গেল। আর দেরি করবেন না, আপনি ভীষণ পরিশ্রান্ত, শুয়ে পড়ুন। আশা করি কাল বাস চালু হয়ে যাবে। খুব সাবধানে দরজা ভেজিয়ে পাদ্রি বেরিয়ে গেল। কম্বলটা গায়ে জড়িয়ে বিছানায় শরীর ঠেকাবার সঙ্গে সঙ্গে গভীর নিদ্রায় মগ্ন হয়ে গেলাম। রাত কত জানবার কোনো উপায় নেই। হাত ঘড়িটা খুলে জানালার তাকে রেখে দিয়েছিলাম। হঠাৎ চোখে উজ্জ্বল আলো লাগাতে চমকে চোখ খুললাম। ভোর হয়ে গেল বোধহয়। কাচের জানলা দিয়ে সূর্যের আলো এসে পড়ছে। ঘুমের ঘোর কাটতে একটু সময় নিল। চোখ চেয়ে যা দেখলাম তাতে আমার সারা শরীর রোমাঞ্চিত হয়ে উঠল, খাড়া হয়ে উঠল চুল। উজ্জ্বল হ্যারিকেন হাতে একটা মুখ আমার উপর ঝুঁকে পড়েছে। মুখ বললাম বটে, কিন্তু আসলে মুখ নয়, একটা মরার মাথা। চোখের জায়গায় বিরাট গর্ত, দাঁতগুলো বেরিয়ে আছে। এ যে জ্যান্ত মানুষ গো, কতদিন পরে জ্যান্ত মানুষ দেখলাম, তাও আবার পুরুষ মানুষ। পুরুষ মানুষ কথাটা উচ্চারণ করার সঙ্গে সঙ্গে মনে হলো চোখের গর্ত থেকে তীব্র লাল আলো বিচ্ছুরিত হলো, খটখট করে উঠল দাঁতের সার। এই পুরুষগুলোকে দুনিয়া থেকে মুছে ফেলতে পারতাম। কথাগুলো সব আমার কানে এলো, কিন্তু সমস্ত ইন্দ্রিয় এত ক্লান্ত যে সব কিছু শোনার বা বোঝবার সাধ্য আমার ছিল না। কি হয়েছে রে, কি হয়েছে? আর একটা কর্কশ শব্দ কানে এলো। চোখ ফিরিয়ে দেখলাম আলোর আওতায় আর একটা মুখ ভেসে উঠল। এও কোনো মুখ নয়, করটি। শূন্যে শুধু মুখটা ভাসতে ভাসতে এলো। এই দেখো, জলজ্যান্ত পুরুষ একটা এসেছে, গায়ে মাংস রয়েছে, আরাম করে আমাদের জমিতে শুতে এসেছে। বলিস কি জোয়ান, স্পর্ধা তো কম নয়। তোর তো মনে আছে আমার কথা? ওমা, মনে আবার নেই? এই তো সেদিনের কথা, আমার চোখের সামনেই তো সব কিছু ঘটল। আমি তো কোনোদিন ভুলবো না, সে ঘটনা ভোলা যায় না ডরথি। এটুকু বুঝতে পারলাম দুজনেই মেয়ে, একজনের নাম জোয়ান, আরেকজনের নাম ডরথি। উজ্জ্বল হ্যারিকেনটা দুলে দুলে উঠল আর সঙ্গে সঙ্গে ঘর ঘর করে একটা কর্কশ শব্দ হতে লাগল। বাড়ির সাদা দেয়ালগুলো সরে সরে গেল।
হালকা সবুজ রং করা চারটে দেয়াল এসে আমাকে ঘিরে ফেলল। আগের দেয়াল সাদা আর একেবারে শূন্য, কিন্তু এ দেয়ালে নকশা কাটা কাগজ আটা, গোটা দুয়েক ছবি টাঙানো রয়েছে, একটা ক্যালেন্ডার আছে। আমি অবশ হয়ে পড়ে আছি। দুই একবার উঠবার চেষ্টা করেও উঠতে পারলাম না। নিজের গায়ে চিমটি কাটলাম, বেশ লাগলো। তার মানে সজ্ঞানেই রয়েছি। তাহলে চোখের সামনে এসব কি? ওমলেটের সঙ্গে অল্প একটু জল খেয়েছিলাম, পাদ্রি দিয়েছিল। সেই জলের মধ্যে কি মাদক দ্রব্য কিছু মেশানো ছিল, যার ফলে চোখের সামনে অলৌকিক এসব দৃশ্য দেখে চলেছি? একটু দূরে কোলাহল শোনা গেল, পুরুষ পুরুষ কণ্ঠ। তারপর দেখলাম একটি যুবতীকে টানতে টানতে একজন যুবক প্রবেশ করল। এদিকে লক্ষ্য করিনি, গোটা দুয়েক সোফা, সামনে একটা সেন্টার টেবিল। যুবতীকে এনে যুবকটি সোফার ওপর আছড়ে পড়ল। যুবতীর সাজ পোশাক দেখে লজ্জা পেলাম। পাতলা ফিনফিনে একটা স্কার্ট পরনে, ভেতরে আর কোনো আবরণ নেই। তাছাড়া টানাটানি করে আনার জন্যে স্কার্টের অনেক জায়গায় ছিঁড়ে গেছে। যুবকটি কোমরে হাত দিয়ে দাঁড়ালো। শয়তানি, এবারে তোকে হাতে নাতে ধরেছি। বল, জানলা দিয়ে যে লোকটা পালালো সে কে? যুবতী মাথা নাড়ল। আর্থার, ভুল দেখেছ তুমি। নিশ্চয়ই ক্লাব থেকে তুমি নেশা করে এসেছো। আমি তোমার দেরি দেখে বিছানায় শুয়ে পড়েছিলাম। জানি তোমার কাছে ডুপ্লিকেট চাবি আছে, ঢুকতে কোনো অসুবিধে হবে না। যিশুর দিব্যি, তোমাকে আমি সত্যি কথা বলছি। যুবক সজোরে যুবতীকে একটা লাথি মারল। যুবতী সামলাতে না পেরে কোচ থেকে মেঝের ওপর গড়িয়ে পড়ল। পোশাক সরে গিয়ে ঊর্ধ্বাঙ্গ একেবারে অবারিত। বিচ, তোর এই পাপ মুখে যিশুর পবিত্র নাম উচ্চারণ করিস না। যে লোকটা পালালো সে কপার কারখানার ম্যানেজার হালদার, তা আমি জানি। তোদের আশনাই অনেক দিন থেকেই চলছে, সে খবরও আমি রাখি। আমি শুধু ধরবার অপেক্ষায় ছিলাম। তুমি মিথ্যা দোষারোপ করছো আর্থার। ডরোথিকে জিজ্ঞাসা করো, সে তোমাকে সব কথা বলবে। ডরোথি? আর্থার মাটিতে থুতু ফেলল। সে তো আরেকটা শুকুরি। তার কাজ কলোনির মেয়েদের পুরুষ জোগানো স্বামীর অনুপস্থিতিতে। তা আমার জানতে বাকি নেই। তাকেও আমি ছাড়ব না। সে অনেক ঘরের শান্তি নষ্ট করেছে, তাকে দুনিয়া থেকে হটাতে হবে। তুমি সব বাজে কথা বলছো। নিজের দোষ ঢাকবার জন্য এসব কথার অবতারণা করছো তুমি। চোপড়াও, আমি ক্লাবে জুয়া খেলি, মদ খাই, কিন্তু কোনোদিন কোনো মেয়ে ছেলের দিকে চোখ তুলে চেয়েছি? কেউ বলতে পারবে? হ্যাঁ হ্যাঁ, আমি জানি, পুরুষ মানুষের সাত খুন মাপ। দোষ করে আবার উল্টোপাল্টা কথা।
এবার আর্থার সজোরে যুবতীর পেটে একটা লাথি মারল। দুহাতে পেট টিপে ধরে যুবতী কুঁকিয়ে উঠল, কি সর্বনাশ করছো তুমি? জানো না আমার পেটে তোমার সন্তান? আমাদের ভবিষ্যৎ বংশধরকে তুমি মেরে ফেলবে? আর্থার যুবতীর চুলের মুঠি ধরে টেনে তুলতে যাচ্ছিল। কথাটা শুনে থমকে দাঁড়িয়ে পড়ল। আমার সন্তান? নিশ্চয়ই, তোমার ছাড়া আর কার? জোয়ান আর আর্থার পিটারের সন্তান। ছেলে হলে এর নাম রাখবো ড্যানিয়েল, আর মেয়ে হলে ক্যারোলিন। জোয়ান আর বলতে পারল না। আর্থারের উৎকট হাসির শব্দে মাঝপথে থেমে গেল। দেয়ালে একটা কোট টাঙানো ছিল। হাসতে হাসতে আর্থার পকেট থেকে একটা খাম বের করল। তারপর সেই খাম খুলে একটা কাগজ বের করে চেঁচিয়ে উঠল, দেখো ডাক্তার সেনের রিপোর্ট। আমি কোনোদিন সন্তানের জন্ম দিতে পারবো না। গত যুদ্ধ আমার এই সর্বনাশ করেছে। অপারেশন করে গুলি বের করার সময় আমার পুরুষত্ব হরণ করেছে। কাজেই যেটা তোর পেটে এসেছে সেটা নেটিভ হালদারের দান। নিজের কথায় নিজে ধরা পড়েছিস, শয়তানি। আজ তোর শেষ দিন। আর্থার কোমর থেকে রিভলভার বের করল। রিভলভার দেখে জোয়ান মরিয়া হয়ে আর্থারের ওপর ঝাঁপিয়ে পড়ল। দুজনে খুব ধস্তাধস্তি শুরু হলো। আমি বুঝতে পারলাম না। ঘামে আমার সমস্ত দেহ ভিজে গেছে। চেঁচাতে গিয়ে দেখলাম গলা থেকে কোনো স্বর বের হচ্ছে না। চোখের সামনে একটা নারকীয় কাণ্ড ঘটে যাবে, অথচ নিজে আমি অসহায়ের মতো তাই দেখব, ভাবতেও খারাপ লাগলো। কিন্তু আমি নিরুপায়। উঠে বসবার শক্তিও সংগ্রহ করতে পারলাম না। কি হচ্ছে কি আর্থার? বাড়িটা নরককুণ্ড করে তুলেছ যে। জানালার কাছে আরেকটা তরুণী এসে দাঁড়ালো। জোয়ান মেয়েটিকে দেখে চিৎকার করে উঠল, ডরথি, আমাকে বাঁচাও, পশুটা আমাকে শেষ করে দিতে চাইছে। মুহূর্তের জন্য জোয়ান একটু অন্যমনস্ক হয়ে গিয়েছিল। আর্থার এ সুযোগ হারালো না। রিভলভারের নল একেবারে জোয়ানের মাথায় ঠেকিয়ে ট্রিগার টিপল। গুরুম শব্দে নীল আলোর শিখা সঙ্গে সঙ্গে ঘিলুর কিছুটা ছিটকে দেয়ালে আটকে রইল। জোয়ানের শরীরটা দু এক মুহূর্ত স্থির হয়ে রইল। তারপর টলে পড়ল মেঝের ওপর। সারা মুখ রক্তে ভেসে গেল। খুন, খুন, আর্থার খুন করেছে! ডরথি চিৎকার করে উঠল। তোকেও শেষ করব, সাক্ষী রাখতে নেই। আর্থার রিভলভার হাতে জানালা দিয়ে লাফিয়ে বাইরে পড়ল। একটু পরেই গুরুম করে আরেকটা শব্দ, নারীকণ্ঠের চিৎকার। তারপরে অখণ্ড নিস্তব্ধতা। বোঝা গেল আর্থারের দ্বিতীয় গুলিতে ডরথি খতম।
আবার উঠবার চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। ঘর ঘর করে একটা শব্দ হলো, বিরাট একটা কাঠের চাকা যেন ঘুরছে। দেয়ালগুলো সরে সরে গেল। বুঝতে পারলাম আবার পুরনো দেয়াল ফিরে আসবে, পুরনো পরিবেশ। কিন্তু না, এবার আর কোনো দেয়ালই ফিরে এলো না। পরিবর্তে কনকনে ঠান্ডা হাওয়া, হাড়ের মধ্যে রক্ত জমিয়ে দেবার মতো অবস্থা। হাত দিয়ে অনুভব করলাম বিছানা উধাও, ভিজে ঘাসের ওপর আমি শুয়ে আছি। শিশিরে ভেজা মাঠ, আকাশে দুই একটা নক্ষত্র, মিটমিটে দীপ্তি। তার মানে অনাবৃত আকাশের তলায় মাটির শয্যায় শুয়েছিলাম। উঠে বসলাম। সারা রাত ঠান্ডায় শুয়ে হাত পা নাড়াবার সাধ্য নেই, হিমে আড়ষ্ট। অনেক কষ্টে উঠে বসলাম। রাত প্রায় শেষ, পূর্ব দিকে আলোর আঁচড়, এবার ভোর হবে। একটু একটু করে আলো ফুটল। পরিবেশের দিকে নজর দিয়েই এবার চমকে উঠলাম। কবরখানার মধ্যে শুয়ে আছি, একেবারে দুপাশে দুটো কবর। ঝুঁকে পড়ে প্রস্তর ফলকের লেখা পড়লাম, জোয়ান পিটার, জন্ম 1926, মৃত্যু 1950। এপাশের প্রস্তর ফলকে দেখলাম ডরোথি জোন্স, জন্ম 1920, মৃত্যু 1950। জানি না এগিয়ে গেলে আর্থারের কবরও দেখতে পাবো কিনা। আগ্রহ আর সাহস কোনোটাই হলো না। বুঝতে পারলাম মেরুদণ্ড বেয়ে ঠান্ডা একটা শিহরণ, বুকের স্পন্দন অত্যধিক দ্রুত। যেমন করে হোক এ পরিবেশ থেকে পালাতেই হবে। সম্ভবত কাল আশ্রয়ের আশায় মাঠে মাঠে ঘুরে ক্লান্ত কবরখানার মধ্যেই শুয়ে পড়েছিলাম। তারপরে উত্তেজিত মনে বিচিত্র স্বপ্ন দেখেছি। উঠে পড়লাম। রাস্তার দিকে এগোতেই মুখোমুখি দেখা হয়ে গেল। একটা শালগাছের নিচে পাদ্রি দাঁড়িয়ে আমাকে দেখে বলল, আশা করি ভালোই ঘুমিয়েছেন। এই রাস্তা ধরে সোজা চলে যান, বাস স্টপ পাবেন। প্রথম বাস এখানে 6:10-এ। মাথাটা ঘুরে উঠল। পেছন ফিরে দেখলাম ঘন কুয়াশায় কবরখানা ঢাকা পড়ে আছে, কিছু দেখা যাচ্ছে না। পাদ্রিকে বললাম, কাল আমি তো আপনার বাড়িতেই আশ্রয় নিয়েছিলাম। পাদ্রি বলল, হ্যাঁ, এখানে আমার বাড়িকে সবাই বলে কুপার সাহেবের বাংলো, কিন্তু আমি কিছু বুঝতে পারছি না। রাত্রে অদ্ভুত সব স্বপ্ন দেখেছি, জোয়ান, ডরথি আর আর্থারের নৃশংস হত্যাকাণ্ড। জেগে উঠে দেখি কবরখানায় শুয়ে আছি। কী সব বলছেন, ওই তো আমার বাংলো। পেছন ফিরে দেখলাম কিছুই দেখতে পেলাম না। সামনের দিকে চেয়ে দেখলাম গাছতলায় পাদ্রি নেই, একেবারে ফাঁকা। আবার পেছনে দেখলাম কুয়াশা সরে গেছে, কবরখানা পরিষ্কার দেখা যাচ্ছে। প্রস্তর ফলকগুলো শানিত বর্ষার মতন রোদে চকচক করছে।
হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা ছোট গল্প কুপার সাহেবের বাংলো এখানেই শেষ হলো। যদি আমার golpo path আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন।